হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে গাইজ আমরা সিঙ্গার ব্রিজে যাচ্ছি চা খেতে। এই গরমেও আমরা চা খাওয়ার জন্য এখানে আসছি। চা কিন্তু আমাদের সকলেরই প্রিয়, কিন্তু এই গরমে কেউ কি কখনো চা খায়? আমরা যেহেতু টি লাভার, সেজন্য আমরা চা খাওয়ার জন্য এত দূর যাচ্ছি। আমার মতো যারা যারা হচ্ছে টি লাভার, এই গরমেও যারা চা ছাড়া থাকতে পারেন না, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারা কারা এই গরমে চা খেয়ে আছেন। তো যেহেতু মাথাটা অনেক গরম লাগছিল, তাই ঠান্ডা খেয়ে মাথা ঠান্ডা করব না, চা খেয়েই মাথা ঠান্ডা করবো আজকে। এখন আমি এই দোকানের কর্মচারীর মতো সবাইকে চা দিচ্ছি, আর আমি নিজেও চা খাবো এখন। এটা ছিল হচ্ছে মালাই চা, আর মালাই চা তো আমার বেশি প্রিয় স্পেশালভাবে। তো চাটা হচ্ছে একটা ছিল আগে পঁচিশ টাকা করে, এখন হয়ে গেছে তিরিশ টাকা করে, যেহেতু গরম। আর বাংলাদেশে তো শুনছেনই যে জিনিসের দাম বাড়লে একবারও কমার খবর থাকে না। তারপর গাইস চায়ের টেস্টও ছিল অসাধারণ। তো আজকে ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।